নমস্কার বন্ধুরা, ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হবে আজকে চিকেন। তো এখন আমি আর আমার মামা দুজন মিলে এখন চিকেন রান্না করব। আর রান্নাটা কেমন করে করছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এদিকে মামা উনুন ধরানো শুরু করে দিয়েছে।
উনুনটা ধরাই দিই নাকি?
হুম, উনুন ধরে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছে।
আরে যা,
কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এইবার আমি আলুটা ভেজে নেবো।
না।
নুন আর হলুদ দিয়ে দেবো।
এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছে মামা। আজকে মামাই রান্না করবে। নতুন আলু না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার মাংস রান্না করার জন্য দিয়ে দেবে মামা। এখন কি দেবে মামা? এখানে রেডি করে রেখেছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নে দিয়ে দেবো।
গোটা জিরে দিয়ে দিলাম।
ফোড়নের পরে এখন দেবো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো টমেটো। এবার ভালো করে ভেজে নেবো।
ভালো করে ভেজে নেওয়ার জন্য লবণ দিয়ে দেবো।
এবার ভালো করে ভেজে নেবো পেঁয়াজ আর টমেটো একসাথে। আজকে রান্নাটা মধ্যে ভালোই হবে, টেস্টি। পেঁয়াজ আর টমেটো তো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ আর রসুন বাটা।
হ্যাঁ, কড়াইটা এখন
এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
কাকে দিতে হয়? আমি তখন
<laughs> হলুদ, ভালো করে কষিয়ে নেবো মশলা। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
বলো ভালো করে কষিয়ে দেবো, জোরে বলো।
ভালো করে কষিয়ে নেব।
মাংসটা কষাচ্ছে মামা আর আমি রেস্ট করছি।
রান্নার কালার তো সেই হয়েছে।
মামা ভাবছি
আজকে মামা আর ভাগ্নি রান্না করছে।
খেয়ে দেখবা কেমন হয়েছে। কি করছি
রান্ধুনি কথা বলো,
হুম, কথা বলছি তো, রান্না করছি না।
ওই জন্য মুখটা বন্ধ আছে।
এখন কথা বলতে গেলে পরে এখন রান্না যদি খারাপ হয়ে যায় তাহলে আমার ভাগ্নি বলবে মামা কিরকম রান্না করছে, ভালো লাগে।
না, মামা রান্না করে ভালো, মাংস ধুয়ে দিয়েছে, এসে আলু কেটে দিয়েছে, অনেক কাজ করেছে, এসে বসে নেই।
মনারে রান্না করে খাওয়াবে বলে।
আজকে মাংসটা আমি, মামি আর প্রিয়া খাবো, আর সবাই মাটন খাবে আজকে। তার জন্য মামা বলেছে তাহলে আমি রান্না করে দিই।
আর মামারে দিবি না
মামা যদি মাটন ছাড়া চিকেন খায় তাহলে খাবে।
এক পিস দিবি,
অনেকটাই রান্না হচ্ছে। মামা কষানো খেয়ে নেবা, কষানোটা টেস্টি লাগে বেশি।
এখন একটু জাল হোক নাকি?
হুম, একটু অল্প জালে কষাচ্ছি।
কাট দে ভাই।
কি করছিস? একদম শুয়ে আছে।
আরে টমেটো ভাত দেবো তো, আর এও কই খাবে আর এও কই খাবে।
এসো না, আমি চিকেন রান্না করছি, চলো। শোনা, এইগুলো খায় না, এটা শুধু নুন দিয়ে, নুন দিয়ে সিদ্ধ।
এগুলো সেদ্ধ মাংস না, নুন দিই নাই তো, শুধু জল দিই।
তাহলে শুধু।
বাবা সর না, বেশ খাওয়ার জন্য কিরকম করে।
মামার কি কষ্ট হয়ে গেছে?
না তো মামি এসে একটু দলের যোগ দিল,
দলে দলে কি বলে যোগদান করুন।
মানে তোমার কষ্ট হয়ে গেছে, দাও আমি একটু নেড়ে দিই।
হ্যাঁ, মানে নিজের নাম কামাবে যে আমিও রান্না
হ্যাঁ
না মনা, মামি ভাবছে কি এদের ভাবগতি ভালো না, কেন আমারে নাই দিল চিকেন,
করেছি, তোমার মামা একা না।
আমি একটু নারী যদি পাই যে মামিও আছে,
ওই জন্য রাখি থাকতে পারে না, তাড়াতাড়ি চলে আসে।
আর কতটা কতক্ষণ কষাবো মামা?
এই তো
সেই এই রান্নাটা কোন রান্নার মতন হয়ে গেল। ওই আমাদের বাড়ি যে সবাই রান্না করছিল না, সন্ধ্যা দি, বুড়ি দি, মনা, জামাই, সবাই, ঋতু,
হ্যাঁ,
কোনটা কেন ঠেলা ঠেলির ঘর খোদাই রক্ষা কর, ঠেলে গুতে সবাই রান্না করছিল।
সবাই রান্না করছে।
কালারটা
গেটআপটাই অন্যরকম হবে। দেখ না,
রান্নার মানে সিস্টেমটাই আলাদা হচ্ছে।
বন্ধুদের তো খাওয়াতে পারবো না।
মামা রান্না হয় না এখনো?
না হয়নি এখনো, আর অল্পটুকু বাকি আছে।
তোমার
তাহলে
হ্যাঁ
মাংসের গন্ধ একদম পুরো ঘর পর্যন্ত একদম মামা করতেছে।
গন্ধ দাঁড়া না, এরপর আর একটু মশলা দেবো, সেই সময় গন্ধটা আরো দেখবি।
কিন্তু আমার মামা কিন্তু সত্যি খুব সুন্দর রান্না করে, অনেকবার খেয়েছি মামার হাতে।
মামা বাড়ি গিয়ে অনেকবার খেয়েছি আমরা,
হুম,
আমার ভাই পিকনিক
দুই ভাই বোন বসে নিয়েছে আর আমরা দেখছি।
কিন্তু হ্যাঁ পিকনিকে গেলে আমার মামা হচ্ছে সব থেকে আগে থাকে রান্নার জন্য।
রান্না,
আমার মামা একবার দেখি আমরা সব মাসি বাড়িতে গিয়ে দামোদর নদীতে পিকনিক করার খুব ইচ্ছা আছে।
কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জল কই?
ওই তো বালতিতে, ওই যে
এরপরে বেশি কষাতে গেলে
আমার ভাই রান্না করে, আমি একটু জল দিয়ে দিই।
তাহলে টেস্টি হবে না? দুই বোনের ভালোবাসা ঢাইলে দিচ্ছে।
ভাই বোনের।
কি মা মামা বললাম কষানো তুলবো, আমরা সবাই খাবো তোমার
হুম
জল ঢালা হয়ে গেছে আমার জন্য।
জন্যে। জল দে জল দে মা, জল দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আমি বলছি জল দাও, এ ভাই আমি বলছি না তুই বলছিস?
আমি বলছিলাম
তাহলে আমার দোষটা দিয়ে দিল।
এখন তুলে খাওয়া যাবে না,
এখনো তুলে খাওয়া যাবে না।
কষানো মাংস খেতে একটু ভালো লাগে। তো এবার জল দিয়ে দিয়েছে, এবার মামা রান্নাটা করুক, তারপরে দেখাচ্ছি।
জাল ফুটে গেছে, এখন আলুটা দিয়ে দেবো।
পায়ের হাড় একটা ছিল গাছে, বুঝলা, এটা আবার
এবারে একটু নাড়িয়ে দেবো নাকি?
কারণ ওইটা ওইটা ধরে একটা কথা বলবো
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না?
হুম,
আলুটা যা সুন্দর ভাজা হয়েছে।
এরকম বললো তো মুরগির লেগ পিস খায়।
তার জন্য তো কষানোর সময় দিই নাই আলু।
আমি বলছি
বলো বাবা, আজকে তুমি রান্না করছো কেন?
আমি রান্না করছি খাসির মাংস, তোর মামা আর মামি এসে তো, আর আমিও অনেকদিন রান্না করিনি, ইচ্ছা হলো আজকে একটু রান্না করি। আমি যখন বাইরে ছিলাম তখন তো প্রচুর রান্না করেছি, তা আজকে একটু মনে চাইলো যে না রান্না করে তোর মাকে একটু রেস্ট দিই।
আর বেছে বেছে খাসির মাংসটা রান্না করতে হলো?
আমার প্রিয় খাবার তো আমি নিজে রান্না করে খাবো, ওই জন্য আমি।
আমরা খাবো না তার জন্য, হিংসুটা হয়ে গেছে খুব।
হ্যাঁ হ্যাঁ আমি তো হিংসুটেই।
এই যে ভাই কিভাবে জুতো পরছে।
হ্যাঁ আমরা খাবো না তার জন্য তুমি খাসির মাংসটা রান্না করলে।
তাহলে দেখুন,
এতদিন পোলট্রির মাংস রান্না হচ্ছে, একদিনও রান্না নাই।
তাহলে দেখুন আমাকে বলছে হিংসুটে, তার মানে আমি যেটা ভালো খাই সেটা আমি রান্না করছি।
খাবা, ভালো করে খাবা। তার মানে হয়ে গেছে তাই তো?
হয়ে গেছে রান্নাটা, আমি শেষ করলাম। এবারে দিয়ে দেবো চিকেন মশলা।
তাহলে কে রান্না করলো, মামা না মামি? কোনটা বলবো?
রান্না করলো তোমার মামা, আমি লাস্টে এসে একটুখানি গরম মশলা।
কমপ্লিট করলাম।
কমপ্লিট না মনা, ওটা নাম করতে এসছে যে আমিও বসেছিলাম এখানে, আর কিছু
হ্যাঁ
নাম
না।
হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
হুম,
সারাশিটা দিচ্ছে, কিসে নামাবো?
দেখো জোর আছে তো হাতে,
এইখানে নিচে রাখো।
নিচে নামা রাখো।
মামা তো মাংস রান্না করেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে মাংস, আর দেখা হচ্ছে খাওয়ার সময়।
বন্ধ করে
এরা তিনজনা গল্প করে এখানে। এদি একটা খবর শুনলাম, সবাই খুব কমেন্ট করছে তুই প্রেগনেন্ট কিনা,
কি কি রে আজকে শুনলে? এটা তো কয়েকদিন ধরে হয়েই চলেছে জিনিসটা।
এটা কি সত্যি?
মানে বলে দাও তো সত্যি কিনা? আমার না খুব হাসি পাচ্ছে এই ব্যাপারটা নিয়ে।
বলবো
মানে কিছুদিন ধরে এত কমেন্ট আসছে না, মানে আমার ফোনে, বাবার ফোনে যেমন আসছে আমার ফোনে তেমন। আচ্ছা বলুন আপনারাই, আমি যদি একটু মোটা হয়ে যাই তার জন্য কি এটা ভাববেন আপনারা? এই যে এটিও তো মোটা, এটাকে কেউ বলছে না যে ওনার একটা মেয়ে আছে আবার একটা হবে, শুধু আমাকেই সবাই বলে। মামি তোমার তো তোমার কি
আর এই মশারি টশারি গুলো খুলে রেখে দিয়েছিস কেন রে?
আমার ছেলে আর এই ছোটটা, ওই দুটো মিলে একসাথে করে দুষ্টুমি করে ওই সব কিছু এলোমেলো করছে। একটু বেশি খাওয়া দাওয়া করে ফেলেছি, এই হচ্ছে জ্বালা। খাওয়া দাওয়াটা করাটা আমার উচিত হয়নি অবশ্য। এরকম একটা স্যাম্পল থাকতে পারে আবার হবে, এটা ভাবা যায়? মানতে পারেন আপনারা? সারাদিন দাঁড়াও, হাড় মাংস জ্বালিয়ে নেয়।
হাড় মাংস জ্বালিয়ে নেয়
দেখি ওদিকে বলো, বলো আমি আমার মায়ের একটা মাত্র ছেলে।
একটা মাত্র ছেলে।
হ্যাঁ ঠিক আছে, আমার সোনা ছেলেটা না। চলো এখন কোথায় যাবো বলে দাও তো।
রিয়া মাসির বাড়ি।
হ্যাঁ চলো দিদার কাছে যাও। তো আপনারা যেটা ভাবছেন সেটা না, আজকে মামি এসছে, মামিও বলছে যে মনা তোমার কমেন্টটা শুধু দেখছে এটাই, হ্যাঁ জামাইবাবুর ভিডিওতে দেখলাম তোমাকে নিয়ে কমেন্ট করতে, তুমি কিছু বলছো না।
দিদা দিদা।
আমি কি বলবো, আমার নিজেরও লজ্জা লাগছে বলতে। তো বোন আর মামি দুজন মিলে বলছে বলেই দে আজকে, কারণ এতটা পরিমাণে মোটা হয়ে গেছে এটা ভাবাই যায় না। সত্যি মানুষের মধ্যে আমার পেটটা বেড়ে গেছে, সেটা স্বাভাবিক, মানুষের বলবেই।
না, মোবাইলে একটু বেশি বোঝা যায়, মানে পেটটা একটু মোবাইলে বোঝা যাচ্ছে, কিন্তু আমরা যে দেখছি নর্মাল যেমন তেমনই আছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে বলে আপনারা বেশি কমেন্টটা করছেন।
তারপরে তারপরে পাড়ার সবাই তো দেখছে আমি এসছি, কম বেশি রাস্তায় বেরোচ্ছি, কেউ এখনো বলেনি, কারণ আমাকে যেরকম দেখছিল সেরকম। আর শাড়ি পরলে একটু লাগে ওরকম, জানি না কি হলো।
না, চুড়িদার পরলে বেশি খারাপ লাগে।
হ্যাঁ চুড়িদারটা পরে বেশি খারাপ লাগে, কিন্তু শাড়ি পরলে আরেকটু বেশিও লাগে না। নাইটি পরলে পারফেক্ট মনে হয়, হয়তো নাইটি পরে থাকি পাড়ার সবাই বলতে পারছে না বা জান বোঝাই যাচ্ছে না তো নাইটি পরলে। তো ওই কারণে বলছি যেটা ভাবছেন সেটা না, না
আর এইটা তো ঢেকে রাখার জিনিস না, এটা মানে এমনই জিনিস, এটা চেপে রাখা যাবে না, এটা ফাঁস হবে। কিন্তু
হ্যাঁ আজ না হোক দু মাস পরে ফাঁস হবে, কিন্তু এটা আমরা কেন মিথ্যা কথা বলবো? আপনাদের সামনে সবই যখন তুলে ধরছি, এটা কেন মিথ্যে বলবো? এটা আর আমি এটা মানে বলতে বাধ্য হলাম আজকে।
তো আপনারা যেটা ভাবছেন সেটা পুরো ধারণাটাই মিথ্যে, এটা পুরো ভুলভাল, আর এটা আর বলবেন না, কারণ আজকে তো আমি পুরো জিনিসটা তুলে ধরলাম যে একদম যেটা ভাবছেন সেটা না। আমি অনলি একটা মাত্র ছেলের মা। আজকে আমি সারাদিনে কি করলাম, আর মামা মামিরা এসছে, খুব এনজয় করে মাংস রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।